ওপেনে বলে আমরা সরিয়া আইনে বিশ্বাস করি না যে ব্যক্তি এই কথা বলেছে আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে উপস্থিত সকল মানুষের সামনে বলছি যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে সরিয়া আইনে আমরা বিশ্বাস করি না আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে সে মোরতাদ কথা ঠিক না যদি বলেন ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য যদি তার ব্যক্তিগত বক্তব্য হয় তাহলে ব্যক্তিকে তবা করতে হবে আর যদি দলীয় বক্তব্য হয় তাহলে গোটা দলকে জাতির সামনে কান ধরে তহবা করতে হবে যদি তারা এই বক্তব্য থেকে পিসপা না হয় কোনো মুসলমানের সন্তান তাদের সাথে ন্যূনতম রাজনৈতিক সম্পর্ক রাখতে পারে না কারণ কোনো মুসলমানের সন্তান সরিয়া বিশ্বাস করি না কথা কুহুরি এই কুহুরি যে মুসলমান থাকবে আল্লাহর কথা ছাড়া কিচ্ছু হতে পারে না আমি জিজ্ঞেস করতে চাই কি বাংলাদেশে সরিয়া আইন কার্যকর করতে চান কারা কারা চান মনে রাখবেন ওরা সরিয়াকে কেন ভয় পায় আপনাদেরকে বলি সরিয়াকে আমার তো খুব চিৎকার করে কথা বলতে ইচ্ছে করে শরিয়াকে ভয় পাবে চোর এবং ডাকাতেরা কারণ তারা জানে চুরি করলে হাত কাটা যাবে শরিয়াকে ভয় পাবে শরিয়া আইনকে ভয় পাবে লম্পট এবং বদমাসেরা কারণ তারা জানে যে না করলে মৃত্যুদণ্ডের আইন আছে কিন্তু যারা চোর নয় যারা ডাকাত নয় চাঁদাবাজ নয় খুনি নয় মাস্টার নয় লুটেরা নয় হাইজাকার নয় লম্পট বদমাস নয় তারা তো শরি আইন শুধুমাত্র চাবে না আন্দোলন করবে সংগ্রাম করবে বাস্তবায়ন করার জন্য সুতরাং মুসলমানের সন্তান হয়ে সরিয়ে আইন আমি বিশ্বাস করি না এ কথা বললে মুসলমানটা মোরতার আরো জোরে বলতাম মুসলমানরা কাফের কাফেরদের সাথে সম্পর্ক রাখা যাবে না যে ব্যক্তি বলেছে তার তো বা করার দরকার আছে না আরো যেন বলেন সে যত বড় নেতাই হোক না কেন তো দরকার আছে না নাই তাকে আমরা স্মরণ করে দিতে চাই দাম্ভিকতা করবেন না অহংকার দেখাবেন না অহংকারীদের পরিণতি কি হয় এদেশের মানুষ কিন্তু চোখের সামনে দেখেছে শুধুমাত্র দেশের মানুষ দেখে নাই গোটা দুনিয়া দেখেছে গোটা পৃথিবী দেখেছে সাদ্দা ধামান তাদের ইতিহাস পড়েছে আর তাদের উত্তর শরী সৈরাচারী হাসিনা এবং তাদের নাতিপুতিদের অবস্থা গোটা জাতি চাক্ষকের সামনে দেখেছে সুতরাং পলাতক শহীদ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করে তবা করুন আল এবং আমাদের সাথে বিশুদ্ধার করবেন না তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন না কোরআন সন্দার বিরুদ্ধে বক্তব্য রাখবেন না